শুরুতেই আমের বিপদ কুয়াশা, ঠিক না? কুয়াশা টপকাইয়া এরপরে যদি মুকুলে দুই চারটে থাকে ছোট ছোট গুটি, তার উপরে আর একটা ঝামেলা, ঝড় তুফান। ঝড় তুফানের মাইরটাইর খাইয়া যা দুই চারটে টেকবে, তার উপরে আর একটা বালা শিলাবর্ষণ। শিলির গাইগুতো মাইরটাইর খাইয়া যা টেকবে তার উপরে আপনাদের এই যশোর এলাকায় কম, আমাদের গোপালগঞ্জ মধুমতি পার হওয়ার পরে খুব বেশি দেখা যায়। একটু সাইজ হয়ে পাইকে উঠলে সুন্দর আম, গায়ে কোনো জায়গা কোনো দাগ দাব্বা নাই, কাটিয়ে দেখি ভিতরে ইঞ্জিনিয়ার বসে রয়েছে। ও কোন ফাঁকে ঢুকছে আল্লাহ জানে, কোনো ফুটো ছিদ্র নাই। এই আম পাকা খাওয়া পর্যন্ত আমের উপর দিয়ে এই সমস্ত জয়ঝামেলা আছে না নাই? লিকুল্লি শাইইন আফাত, বলতে গেলে সারা রাত কেটে যাবে এরকম প্রত্যেকটা জিনিসে আপদ বিপদ মোকাবেলা করে শেষে যাওয়া লাগে। তো সবচাইতে বড় আপদ বিপদ হলো ধর্মের উপরে। একই সাথে দুই ভাই স্কুলে পড়তো, দুইটার জন্য বাপের বাজেট বরাদ্দ একই রকম চলছে। স্কুলে পড়তে যা সরঞ্জাম লাগে দুইটার একই রকম দিছে, এরও কেটস ওরও কেটস, এরও প্যান্ট ওরও প্যান্ট, এরও শার্ট ওরও শার্ট, এরও টাই ওরও টাই, এর মোবাইল ওর মোবাইল, একেও লাগবে দুইটা প্রাইভেট মাস্টার, ওরও দুইটা মোবাইল প্রাইভেট মাস্টার লাগবে, এরও মোবাইল লাগবে ওরও মোবাইল লাগবে, যার যা লাগবে পাই টু পাই দিয়ে গেছে। দুইটার একটা মিনিটের সময় নষ্ট হতে দেয় না আব্বা। এরও ক্রিকেট ওরও ক্রিকেট, এরও বইটে লাগবে ওরও বইটে লাগবে, এরও খুঁটো লাগবে ওরও খুঁটো লাগবে, এরও র্যাকেট ওর র্যাকেট, সব ঠিকঠাক মতো দিয়ে গেছে। সামনে স্কলারশিপ পরীক্ষা, জেএসসি পরীক্ষা, ফাইভের পরীক্ষা, ম্যাট্রিক পরীক্ষা, যা যা বাদে সামনে, এই উপলক্ষে একটা মিনিটও সময় নষ্ট হতে দেয় না। কোনো বাড়ি কেউ মারা গেলেও ওনরা কয় তোরা থাক আমরা দেখি আসি। কোনো বাড়ি কিছু দিতে হলে ওদের সময় নষ্ট করে না, বাপ নিজে যেয়ে দিয়ে আসে। ইতিমধ্যে একটারে যদি মাদ্রাসায় দিয়ে দেয় ওর থেকে, আর একটা স্কুলে আছে, একটা মাদ্রাসায় আছে। স্কুলওয়ালা যেটা, কলেজওয়ালা যেটা, তার সেই আগের গতিতে চলতে আছে। যত আপদ বিপদ এই মৌলবীটার উপরে।
আমরা তো মাদ্রাসায় পড়াই, ছাত্র আমাদের কাছে প্রায় আসে ছুটি চাইতে, হুজুর একটু ছুটি দেন, আব্বু ফোন করছে। কি জন্যে? বড় আপাকে বাড়ি কয়টা নারকেল নিয়ে যেতে হবে। একটা বাড়ি আছে, তারে নারকেল দিয়ে পাঠাবে না, এই ডিরে মাদ্রাসায় নিয়ে এরে দিয়ে নারকেল পাঠাবে। কতক্ষণ? কয়েকদিন পর ছুটি, হুজুর একটু ছুটি দেন, আমার নানু রে কয়টা লিচু দিতে যেতে হবে, বাহাদুরপুর তো লিচু এলাকা। কতক্ষণ না কেন? বাড়ি যেটা আছে তারে পাঠাবে না, যেটা মাদ্রাসায় পড়ে ওরে দিয়ে লিচু পাঠাবে। ওরে দিয়ে এমআইয়ের বাড়ি পিঠিয়া, ও বাড়ি কাঁঠাল, ও বাড়ি লিচু, ও বাড়ি নারকেল, দুনিয়ার খবরা খবর, দুনিয়ার কাজ এই মাদ্রাসায় পড়াটা দিয়ে করাবে। এটা হলো নফল পড়া, পড়লেও ভালো না পড়লেও ভালো। যেটা ফরজ পড়া স্কুলে পড়ে ওর একটা মিনিটও নষ্ট হতে দেয়। ওর জন্য বাজেট বরাদ্দ সব আগের মতোই আছে, বরঞ্চ বড় হচ্ছে আর রোজানা রোজ সব তার বেশি হচ্ছে। যেটারে মাদ্রাসায় গেছে, বাপ বাইচে থাকতে আইসে কয় হুজুর এর একটু এতিমখানায় ভর্তি রে নেন। বাপ নিজেই সাথে নিয়ে আসে, কয় হুজুর এর একটু এতিমখানায় ভর্তি রে। যত বিপদ এই ধর্ম যেখানে আছে সেই জায়গায় এসে দাঁড়ায়। এর জন্য লিল্লা বোর্ডিং ফ্রি করে দেন। বলে নেই, একটু বলে নেই, লিল্লা বোর্ডিং এ যাকাত, ফেতরা, মান্নত, খয়রাত যত অর্থের উচ্ছিষ্ট, গ্রাম্য বাংলায় একটা আইটিয়া খাওয়া হয়ে যায় ভাত, লাস্টে প্লেটে মাখানো তাকে আঙ্গুলে আইটিয়া কয় না, এই আইটিয়া জুটা, সম্পত্তির যত সম্পদের যত জুটা আইটিয়ে উচ্ছিষ্ট অতিরিক্ত ফেলাই নিয়ে যেটা না পাক ওইটা হলো সৎকা, ফেতরা, মান্নত, খয়রাত, তাই দেয় বোর্ডিং এ। আর তাই খাওয়ানোর জন্য ওনারে লিল্লা বোর্ডিং এ ভর্তি হতে আসে। বাপ বাইচে থাকতে হুজুরের এতিমখানায় ভর্তি আছে। এক মেম্বারের খবর পেলাম, মেম্বার পাঁচ বছর চালানোর পরে শেষ দিক যে বসছে যে আগামীবার হতে পারবো কি পারবো না, এই জন্য ওনার ওই মেম্বার শেষকালে যায় তার বোন নামে একটা বিধবা ভাতা কাট করে দিয়ে গেছে। মেম্বার বাইচে থাকতে তার টার্মের শেষে যায় বোন নামে বিধবা ভাতা কাট। এ তারিরেরটা যত অভাব এই জায়গায় এসে ভর্তি ফিস দিতে পারে না, বোর্ডিং খোরাকি দিতে পারে না। এটা স্কুলে থাকলে মাসে পাঁচ হাজার খরচ করতো, তা চলতো। মাদ্রাসায় আনার পরে ভিক্ষুক সাজছে নিজেও।
যার পিছনে যেমন খরচ করবেন তাতে আপনাকে সেই রকম রেজাল্ট দেবে। খরচ করবেন না, রেজাল্টও পাবেন না। বারো বছর পাশ করবে মৌলানা, পাশ করার পরে মৌলানা কয় না, কেউ কয় হযরত মৌলানা কারি সাহেব। খরচ দিচ্ছেন যেমন হয়ে গেছে তাই। ভালো করে খরচ দেন, মেধাবী ছেলেটারে মাদ্রাসায় দেন। ওই দুটোর মধ্যে যেটা একটু ডিলে ডিলে ওরে মাদ্রাসায় দিচ্ছে, হক্কানি হুজুরতি। যেটা ট্যালেন্ট, যেটা ভালো দেখতে সুন্দর, হ্যান্ডসাম, একেবারে নায়কের মতো, ক্রিকেটের প্লেয়ারের মতো, তোমার রানিং, তোমার গতি ঠিক আছে, তুমি স্টার্টিং বাম দিক চলতে থাকো। আল্লাহ বাঁচালে আমি কাবা ঘরের গিলাফ ধরে দোয়া করছি, একদিন তুমি প্রথম কাতারের সিনেমার নায়ক হবা। আমি কাবা ঘরের গিলাফ ধরে দোয়া দিয়েছি। ফাইজলেমি ছাড়া আর কিছু। এইটারে ভর্তি ফিস দিতে পারে না, বডিকে খুরাক দিতে পারে না, ভালো পোশাকের দেয় না। পরীক্ষার ফিস চাইছে আব্বার কাছে, আব্বা পরীক্ষার ফিস দেন। টাকা নাই, তুই পরীক্ষা বেশি ফেলা, পরীক্ষা বেশি ফেলা, তোকে মাদ্রাসায় খতম পড়ায় না, তোরা মিলাদে টাকা পাইস না। আমাকে আগে যা মাথাম সাতাম, আলী হোসেন সাহেব হুজুর মরার আগে যে সুলাওয়াজ করে থুয়ে গেছে, এরপরে ওই বংশে আরো কতগুলো পয়দা হয়েছে বক্তা, তারা তো সে মিলাদই শেষ করে দিতেছে, টাকা পাবো কয়েকদিন। আল্লাহ ও দোস্ত, লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিদ্দিন আফাত। প্রত্যেকটা জিনিসের পিছনে আপদ বিপদ আছে, ধর্মের পিছনে আপদ বিপদ সবচাইতে বেশি। এবার ধর্মেরও যে সাইডটা বেশি হক, তার পিছনে বেশি বিপদ বেশি। ধর্ম যখন ঘুলাটে হয়ে যায়, ধর্মের যে অংশটা কেউ নিয়ে ঘুলাটে করে ফেলে, ভেজাল বানায় ফেলায়, ওর ভিতরে মিক্সার দিয়ে ফেলায়, ওই সাইডটা ইহুদ নাসারা, খ্রিস্টান, বুদ্ধ, মুসলমান যারা ধর্মের বিপক্ষে গোপনে প্রকাশ্যে বিভিন্নভাবে কাজ করতেছে, ওরা ভালো করে চেনে আর জানে। এক নম্বর পিওর ধর্মের, এক নম্বর পিওর ধর্মের পিছনে ওরা লেগে আছে। আর যেই সাইডটা ভেজাল হয়ে গেছে, ওই সাইডের পিছনে তারা মুখ খোলে না, তাদেরকে নষ্ট করার চেষ্টা করে না, বরঞ্চ তাদেরকে আরো বেশি বেশি করে ইন্ধন দিয়ে যায়। ঠিক না? ও বন্ধু, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় ঘুরে আসছি, হিন্দু ভাইরা আমাদের দেশে মেহমান হিসেবে বসবাস করে, তারা আমাদের মেহমান, আমরা তাদের মেজবান। মেজবান হলো বাড়িওয়ালা আর মেহমান হলো আগন্তুক। মেহমানের স্নেহ ভালোবাসার দায়িত্ব বাড়িওয়ালার উপরে ওয়াজিব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের যখন ইসলামী স্টেট তৈরি হয়ে গেছে, ইসলামী হুকুমত তৈরি হয়ে গেছে, আমাদের এই মুসলিম কান্ট্রিতে অমুসলমান যারা আমাদের নিরাপত্তায় আছে, আমান নিয়ে আছে, নিরাপত্তায় আছে, ওদের ধর্ম ওদের ধর্মকে কটাক্ষ করে কথা বলা যাবে না, ওদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যাবে না, ওদের ওদের ধর্মীয় উপাসনালয়কে ভাঙ্গা যাবে না, ওদের ধর্মকে শক্ত বলা যাবে না, ওদেরকে ওদের কায়দায় স্বাভাবিকভাবে ইবাদত বন্দেগী করার সুযোগ দিতে হবে। যদি কোনো মুসলমান অমুসলমানদের মন্দির ভাঙ্গে, যদি কোনো মুসলমান অমুসলমানদের মূর্তি ভাঙ্গে, তাহলে তাকে ন্যূনতম ছয় মাস জেলে আটকায় রাখা হবে। ইসলাম ও মুসলমান যারা সংখ্যালঘু, এদেরকে এত সুন্দর স্নেহ দেয়, ভালোবাসা দেয়, সম্মান দেয়, তাদেরকে সেভাবে নিরাপত্তা দিয়ে রাখে। দুঃখ লাগে আমার বর্তমান বিশ্বে যে দেশে অমুসলমান সংখ্যাগরিষ্ঠ, তাদের পাশে যদি সংখ্যালঘু মুসলমান থাকে, যত প্রকার নির্যাতন সব সংখ্যালঘু মুসলমানদের উপরে চাপাইয়া দেয়। আমার বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ, তার মধ্যে ষোলো কোটি মুসলমান, আমরা সংখ্যাগরিষ্ঠ। প্রেসিডেন্ট আমাদের মুসলমান, প্রধানমন্ত্রী আমাদের মুসলমান, স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, ধর্মমন্ত্রী মুসলমান, জনপ্রশাসন মন্ত্রী মুসলমান, আমাদের মন্ত্রী অধিকাংশই মুসলমান, বড় বড় পদের মন্ত্রীরা সব মুসলমান। আমাদের এদেশে সংখ্যালঘু কিছু মুসলমান ভাই আছে, তাই আমাদের দেশের সরকার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীতি আর ইসলামী নীতিকে অনুসরণ কইরা মুসলমানদেরকে পর্যাপ্ত স্নেহ ভালোবাসা দিয়ে রাখে, তাদের কোনো ক্ষতি সাধন হতে দেয় না। কেউ ক্ষতি করলে তার উপরে পর্যাপ্ত পরিমাণ বিচার চাপাইয়া দেয়। সারা বাংলাদেশে দেখলাম হিন্দু ভাইরা পূজা পাঠ করে, একটা পূজার জন্য আমাদের কাছ থেকে সরকারের কোনো আইন প্রশাসনের কাছ থেকে অনুমতি নেওয়া লাগে না, কোনোটায় বাধা নাই, কোন জায়গা তাদের অনুমতি নেওয়া লাগে না। লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিদ-দীনি আফাত, অনুমতি নেওয়া লাগে শুধু মাহফিল করতে, কথা বলেন, ইজতেমা করতে অনুমতি নেওয়া লাগে, জোর করতে অনুমতি নেওয়া লাগে, মাহফিল করতে অনুমতি নেওয়া লাগে, তাফসীর করতে অনুমতি নেওয়া লাগে, ওয়াজ করতে অনুমতি নেওয়া লাগে, মসজিদ করতে অনুমতি নেওয়া লাগে, মাদ্রাসা করতে অনুমতি নেওয়া লাগে। ঠিক কি ঠিক না? ভালো করে বুঝে নেন, দুঃখের কিছুটা আসল জিনিস যেটা এদিক দামি জিনিসের পিছনে চোরের উকি ঝুঁকি বেশি। যে জিনিস যত দামি, স্বর্ণ অলংকার ব্যবহার করে দিন বইরে ব্যবহার কইরা মহিলারা কি সন্ধ্যার আগে বাহিরে বেকি বেড়ার সাথে বাধাইতে ঘরে যায়? সন্ধ্যার আগে সারা গাড়টা খুলবে, খুইলে কৌটোর মধ্যে থবে। আগে থবে ছোট্ট একটা ভ্যানিটি ব্যাগে, ভ্যানিটি ব্যাগে থবে কৌটোর মধ্যে, কৌটোরে থবে বয়েমের মধ্যে, বয়েমে থবে আর একটা ব্যাগের মধ্যে, ব্যাগে থবে ব্রিফকেসের মধ্যে, ব্রিফকেস রাখবে সুটকেসের মধ্যে, সুটকেসে নেবে ট্রাঙ্গের মধ্যে, ট্রাঙ্গে থবে স্টিলের আলমারির মধ্যে, স্টিলের আলমারির গোপন কক্ষের মধ্যে থুইয়া একের পর এক তালা দিতে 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 এক শেষ দরজায় তালা দিয়ে চাবিরে এমন সারা সারবে মাসখানি করে নিজেও তালাশ করে পায় না। এইরকম সারা সারে কেন? ওর মধ্যে সোনা, ওর মধ্যে কি সোনা। বেরোতে গেলে অনুমতি লাগে, বেরোতে গেলে কি লাগে? অনুমতি লাগে। ও দোস্ত, গোবর ফেলাইলে গোয়াল ঘর সাফ করা যে কুদাল, এ কুদাল কি সন্ধ্যের আগে ধুইয়া আতর মাহাইয়ে যায় নামাজে পেঁচাই অত দূর নেয়? ও ভাঙ্গা কুদাল গোয়াল ঘরে তা গোয়াল ঘরেই ফেলাই রাখে। বাড়ি পুরন পুরন বাঙ্গাড়ি টিন আর প্লাস্টিক যেখানে সেখানে ফেলানো থাকে, থাকে না? ওর কি কোনো যত্ন আছে নাকি? ইসলাম হলো স্বর্ণের চাইতে দামি, তাই এর সুন্দর করে পাহারাদারি করা লাগে। আর বাকি যত যা আছে সব কবর ফেলাই যে কোদাল আর বাঙ্গাড়ি লোহা। কাজেই আমরা দুঃখ পাই না, তবে ভয় পাচ্ছি, সন্দেহ করি এর পিছনে কোনো অপকৌশল আর সাজেশ কাজ না করে। ও দোস্ত, দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে গেলে দুনিয়ার কিছু আসে যাবে না। দুনিয়াকে আল্লাহ যেমন রাখছে তেমন রাখবে। আইয়ে ম্যাট্রিক ক্লাস, ম্যাট্রিকের ক্লাস বন্ধ হয়ে গেলে দুনিয়া ধ্বংস হবে না, আইয়ের ক্লাস বন্ধ হয়ে গেলে দুনিয়া ধ্বংস হবে না, বিয়ের ক্লাস বন্ধ হয়ে গেলে দুনিয়া ধ্বংস হবে না, এম এর ক্লাস বন্ধ হয়ে গেলে দুনিয়া আল্লাহ ধ্বংস করবে না, বিসিএস এর ক্লাস বন্ধ হয়ে গেলে আল্লাহ দুনিয়াকে ধ্বংস করবেন না, মেডিকেল সায়েন্স কলেজ বন্ধ হয়ে গেলে আল্লাহ দুনিয়াকে ধ্বংস করবে না, কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান কলেজ বন্ধ হয়ে গেলে আল্লাহ তাআলা দুনিয়া বন্ধ করবে না। কিন্তু আল্লাহ আল্লাহ জিকির বন্ধ হয়ে গেলে আল্লাহ দুনিয়ারে শেষ করে দেবে। আল্লাহ নবী বলেন, লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদ। আল্লাহ আল্লাহ, দুনিয়ায় অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, দুনিয়া অতক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে একটা লোক থাকবে আল্লাহ বলনেওয়ালা।
সারা দুনিয়ার আটশো কোটি মানুষ কাফের হয়ে গেছে, একটাও মুসলমান নাই। বলকে একটা বাদে আর কেউ মুসলমান নাই। একটা লোক এই বাহাদুরপুর উপশহরের কোন লিচু বাগানের ঝোপের মধ্যে বৈশা বৈশা কাফের মুশরিকের ভয়তে ওপেনে যাইতে পারে না, লিচু বাগানের ঝোপের মধ্যে বৈশা বৈশা একটু গুনগুন করে মালিকের সাথে ফোন করে, টেলিফোন করে, আল্লাহ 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 আল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো দেখি গোটা দুনিয়ায় কোন জায়গা আল্লাহ বলতে ওয়ালা নাই, দুনিয়ায় কোথাও মুমিন মুসলমান নাই, এখন কি দুনিয়ারে ধ্বংস করে দেব, সিংহাই কি ফুঁক মারবো? আল্লাহ পাক বলেন আমার নবীর বক্তব্য মিথ্যা হয়ে যাবে। আমার নবী বলেছেন লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনের মধ্যে একজন মানুষ আল্লাহ বলনে ওয়ালা থাকলে তাতেই দুনিয়া ধ্বংস হবে না, কিয়ামত হবে না। ও ইসরাফিল, তুমি তো জানো না, যশোর বাহাদুরপুর লিচু বাগানের মধ্যে বৈশা আমার একটা বান্দা আল্লাহ আল্লাহ জিকির করে, ও একা যত যতক্ষণ দুনিয়ায় থাকবে আমার আল্লাহ নামের এত ওজন ওই একার ওসিলায় দুনিয়ারে ধ্বংস করা যাবে না। ও মুসলমান, স্বীকার করেন বর্তমান কি দুনিয়া আছে না ধ্বংস হয়ে গেছে? জোরে বলেন আছে। তাহলে কি দুনিয়া আছে? জাপানের ক্ষমতা বলে, আমেরিকার শক্তির বলে, ভারতের ক্ষমতার বলে, চীনের প্রযুক্তির বলে, ইটালি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, জার্মানদের প্রযুক্তির বলে, দুনিয়া কোনো ক্ষমতা বলে নাই। দুনিয়া ঠিক আছে মোমেনদের ইমানের বলে, আপনাদের জিকিরের বলে, সরমুনার জিকিরের বলে, তবলিগওয়ালাদের ফিকিরের বলে, কওমি উলামায়ে কিরামদের সুন্নতের আমলের প্রশিক্ষণের বলে, কওমি মাদ্রাসার তিলাওয়াতের বদৌলতে আল্লাহ দুনিয়া টিকে রাখছে। স্বীকার করো না রে শাশু, যেদিন ধরা খাবা ফাসাউফা তারা ইজান কাশাফাল গুবারো, ফাসাউফা তারা ইজান কাশাফাল গুবারো, আফারাসুন তাহাতা রিজলিকা আম হিমারো। দুনিয়া আরো অনেক দিন থাক, এইটা কি চান? চান না? অনেক দিন থাকুক, বলেন আমিন। কিন্তু ওরা মনে করে এই মৌলবী কাঠমোল্লা জিকির ফিকির লাগে কোন সাগে, এ কয়টা মাইরে সাফ করে দে, কয়দিন থাকতে পারিস তারপরে দেখ। থাকতে পারবে? পারবে না। যত ঝামেলা জয় ঝামেলা সবাই না ইসলামের পর উঠায়। স্কুল বন্ধ হোক করোনার কারণে কিচ্ছু আসে যায় না, কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ হোক কিচ্ছু আসে যায় না, তবে মাদ্রাসা বন্ধ হইলে, কোরআন কিতাব পড়া বন্ধ হইলে, দাওয়াত ও তাবলীগের মেহনত বন্ধ হইলে, ওয়াজ মাহফিল বন্ধ হইলে ধীরে ধীরে দিন স্লো হয়ে যাবে, দিন একদিন শূন্য হয়ে যাবে। ভালো করে জেনে নাও দোস্ত, তখন দুনিয়াকে কোনো কাজে ধরে রাখতে পারবা না। কাজেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যত আপদ বিপদ দাও না কেন আমাদের এই মাহফিলগুলো তুমি আর বন্ধ করে দিও না।
আল্লাহ মাদ্রাসাগুলো যেন বন্ধ হইয়া না যায়। দোস্ত রে, আইসা সবকিছু সাফাই মাদ্রাসার উপরে, মসজিদের উপরে। মসজিদে নামাজ পড়তে যেতে পারবা না, রাস্তাঘাটে এত মানুষ ঘরে, কোন জায়গা করোনা নাই, করোনা মসজিদে নাই। এক একজন তিন হাত দূরি দূরি দাঁড়াবা। এ ভালো করে জেনে নেন, আমার দায়িত্ব বলে যাও মালাইন ইল্লাল বালাগ। আল্লাহ নবী বলেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম। ইসলামে কোন সুয়াইসিকে বিশ্বাস করে না, সুয়াইসে বিশ্বাস করলে মুশরিক হয়ে যাবেন। করোনা একটা রোগ, করোনা একটা রোগ, অবশ্যই করোনা একটা রোগ। এই রোগে হাজার হাজার লক্ষ মানুষের জান প্রাণ কেড়ে নেবে। করোনা দুই জাতির জন্য দুই নামে আসছে, কাফের মুশরিকের জন্য আসছে গজব হিসেবে, আর মুসলমানদের মধ্যে আছে বালা হিসেবে। বালা মানে পরীক্ষা, আর গজব মানে আল্লাহর রাগ। এত পরিমাণ অন্যায় করেছিস আল্লাহ সহ্য করতে পারে না, তাই আল্লাহ কাই ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। চীনের মুসলমান মারিস, মুসলমানরা খালি মাইর খায় আর মা মুনাজাত করে, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। ও আল্লাহ, নামাজ পড়তে যে মাইর খাইলাম, কবে তোমার সাহায্য আসবে? ঈদের নামাজ পড়তে গেলাম, ঈদগার মধ্যে শুয়োর ছাইড়া যায়, ঈদের নামাজ পড়তে দিল না, ভারতে আর চায় নাই। ও আল্লাহ, মাতা নাসরুল্লাহ, কবে আসবে তোমার সাহায্য? এ অঞ্চল সূচি মুসলমান মারে, প্রতিশোধ দিতে পারে না মুসলমান, শুধু কান্দে আর কয় মাতা নাসরুল্লাহ। সারা দুনিয়া ভরে মুসলমানে মার খায়, মুসলমান কোন জায়গায় প্রতিশোধ নিতে পারে না, শুধু কয় মাতা নাসরুল্লাহ। আল্লাহ কয় আলা ইন্না নাসরাল্লাহি করিব, একটু অপেক্ষা কর, বেশি দেরি নাই, আমার সাহায্য তোদের জন্য অতি তাড়াতাড়ি যাবে। কেমন যাবে? আল্লাহ কয় তোকে দিয়ে আমি মারামারি করব না, তোরা বসে বসে আল্লাহ বিল্লে করবি। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, এমন দিক দিয়ে বোমা মারবো, বোমারে চোখে দেখবে না, খালি বোমার আঘাতে মরতে থাকবে। তাদেরকে বলে দে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এ তোর রবের ধরা বড় কঠিন, যারে ধরে তারে ছাড়ে না। কতক্ষণ টাকা দিয়ে বাঁচতে পারবি না, বিজ্ঞান দিয়ে বাঁচতে পারবি না, দুনিয়ার ডাক্তারে তোরে বাঁচাইতে পারবে না, সারা দুনিয়ার ভ্যাকসিনে বাঁচাইতে পারবে না, পারবে আল্লাহ যারে ধরবে কেউ রে বাঁচাইতে পারবে না। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে গুলি যায় টের পাবি না, খালি পাখির মতো পড়তে থাকবি। এমন ধরা দেব আমি। ও মুসলমান, কত লক্ষ মানুষ করোনায় প্রাণ কাড়ে এনেছে, গোটা দুনিয়ার মানুষের জরিপ করে দেখেন, আল্লাহর রহমতে একশো ভাগের ভিতরে দুই পার্সেন্ট মুসলমান আর আটানব্বই পার্সেন্ট অমুসলমান।
আন্তর্জাতিক বালায় যে মুসলমান ইমানকে ঠিক রেখে মরতে পারে, আন্তর্জাতিক বালা যেই বালাটা দুনিয়া জুড়ে আসে, এলাকা জুড়ে আসে, এই জাতীয় বালায় যদি কোনো মুসলমান ইমানের সাথে মরে, আল্লাহ তাআলা তারে শহীদি দরজায় জান্নাতে দিয়ে দেয়। আর এই বালায় কাফের মরে, আল্লাহ পাক কাফেরদের উপরে পাঠায় গজব, এই গজব দিয়ে লক্ষ লক্ষ কাফেরের প্রাণ কেড়ে নেছে। ঠিক কি ঠিক না? আমরা বিশ্বাস করি করোনা একটা রোগ, এটা যে কেউ অ্যাটাক করতে পারে, আমারও পারে আপনারও পারে। তবে দুইটা বছরের মধ্যে আমি গোটা বাংলাদেশ ঘুরে আসছি আল্লাহর রহমতে, কোনো জায়গায় খবর পাইলাম না যে একজন মাদ্রাসার আলেম তালবি আলিম এই করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে, খবর নাই। ঠিক কি ঠিক না? ও মুসলমান, আমরা নাকের সাথে নাক মিশাইতে ঘুমাইছি, মাদ্রাসায় অল্প একটু জায়গা, ছাত্র বেশি, জেলখানার মতো ইলিশ পাইলিং করি আমরা ঘুমাই, একটা ঠ্যাঙের মধ্যে একটা পাও, একটা নাক দ্বারা আর একটা নাক, এর নাকের শ্বাস ওর নাক দিয়ে যায় আর এক পাশে বার হয়ে যায়। আল্লাহর রহমতে তাও আমরা সুস্থ আছি, বলেন আলহামদুলিল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যারে বাঁচায় তারে কেউ মারতে পারে না, আল্লাহ যারে মারে তারে কেউ বাঁচাইতে পারে না। বাংলাদেশের বড় একজন শিল্পপতি, উনি তিনজন ডাক্তার আনছে করোনায় আক্রান্ত হইয়া, চীনের থেকে একজন, কারণ চীনের থেকে করোনা শুরু হয়েছে, ওরা নেড়ার গোষ্ঠী পণ্ডিতের গুরু, ওরা ধন করে একটা কিছু আবিষ্কার করে ফেলাই দিতে পারে, এই জন্য ওই ভ্যাকসিন ওরা আগে বানাইছে। ওর একটা ডাক্তার নিয়ে আসছে, সিঙ্গাপুরের আর এক পণ্ডিত, ওরাও নেড়ার গোষ্ঠী, ও জায়গাও বিজ্ঞান প্রযুক্তি কি বলা হয় মেডিকেল সায়েন্সের বড় বড় কলেজ বিশ্ববিদ্যালয়, ও জায়গাও বহুত বড় বড় ডাক্তার আছে। আর পাশে ভারত তো আর এক পণ্ডিতের গোষ্ঠী, তিন জায়গা থেকে তিনজন বড় ডাক্তার এনে বোর্ড বসাইয়া ওই বড় বড় লোক, ওই শিল্পপতি মুমূর্ষ রোগী, আল্লাহু আকবার, উনি করোনায় আক্রান্ত, ডাক্তারদের সাথে কন্টাক্ট করছে, বাংলাদেশে উল্লেখযোগ্য সম্পত্তি আমার আছে, যদি আমারে বাঁচাই দিতে পারো তাহলে ওয়ান থার্ড টোটাল সম্পত্তি তিন ভাগের এক ভাগ তিনজনকে দিয়ে দেব, জীবন ভরে বসে গেতে পারবা। ডাক্তাররা কয় স্যার কোনো মতেও মরবেন না, পরীক্ষা নিরীক্ষা করে টরি দেখে যাই ওই পাশে যে কয় স্যার কোনো মতেও বাঁচবা না, তোমার মাটি বারান করছে সব করোনায় খেয়ে ফেলাইছে, যদি আল্লাহ মারে কেউ বাঁচাইতে পারবে? অবশেষে মারাই গেল মারাই গেল। ডাক্তারদের চিকিৎসা বিল ছাড়া অতিরিক্ত কোনো হাদিয়া ফজিলত পাই নাই তারা। ও দোস্তরে ইউহয়ী ওয়া ইউমীত, বাঁচায় আমার আল্লাহ, মারে আমার আল্লাহ। প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ আমরা ওই তিন কোনা মুসল্লি আর নামাজ পড়তে চাই না, মসজিদের মধ্যে যাইয়া তিনজন তিন কোনায়, এপাশে তিন হাত দূরি একজন, এপাশে তিন হাত দূরি ইমাম সাহেব আর তিন হাত দূরি, কিরা যে ইমাম বোঝা যায় না, যে কোনো দিক ঘুরিয়ে শুরু করে দিতে পারে।
আমরা এরকম কুয়োরা ভঙ্গির নামাজ পড়তে জোরে বলেন চান, গায়ে গায়ে মিলে দাঁড়ায় নামাজ পড়তে যাই। আসতেছে সামনে রমজান মাস, এখন থেকে দেখেন গুনগুনি পাইতারা শুরু হয়ে গেছে। তারাবির নামাজ পড়তে দেবে না বইলা পশ্চিমেদের অপকৌশল, কথা বলেন ঠিক না? তারাবির নামাজ পড়তে দেবে না, ঈদের নামাজ পড়তে দেয় নাই, চারটে ঈদ পড়তে দেয় নাই, সামনে ঈদের নামাজ পড়তে দেবে না, জুমার নামাজ পড়তে দেবে না, হজ উমরা বন্ধ করে দেবে। দুঃখ লাগে কাফের মুশরিকে কয় আর কাফের মুশরিকে বিশ্বাস করে, কিন্তু সৌদি আরবের এই বড় বড় নবীর দেশে থাকা বড় বড় পণ্ডিতরা কি বলে বিশ্বাস করে? বলার সাথে সাথে তারা আমল করে আগে, ওই দেখা দেখে সারা দেশের মুসলিম কান্ট্রি যারা আছে নামে মুসলমান, তারা আ তোমরা হুজুররা আমাদের সাথে গ্যাঞ্জাম বাঁধাও, তাই সে সৌদি আরবের হুজুররা কি তোমাদের সাথে কম বোঝেনি? সেই দেশে সে মক্কার ইমাম তাই বাড়িতে তুই বাড়ি চলে গেছে, আর তোমরা হুজুররা খালি ঝামেলা বাঁধে। কি কব কন দিদি? সৌদি আরব কোনো দলিল নাই, সৌদি আরব আমাদের জন্য ইসলামের দলিল। সৌদি সরকার, বর্তমান সরকার ভারতের হিন্দুদেরকে দিয়ে মন্দির বানানোর চেষ্টা চালাচ্ছে। কি চেষ্টা তার সৌদি, ওর কিচ্ছু আমি মানি না। নিস্তা হুজ্জাত কল ফেলো কিচে পীর কলে হক ফেলে আহমদ রাবেগি।